আসসালামু আলাইকুম। আমি গতকালকে প্রথমবারের মতো আমাদের গরুগুলাকে কলা গাছ খাওয়াইছিলাম। ওই ভিডিওতে বলতে পারিনি যে গরুগুলার কি কোনো ক্ষতি হবে নাকি ভালো হবে, কারণ এর আগে আমিও কলা গরুকে কলা গাছ খাওয়াইনি, তাই এ বিষয়ে আমার কোনো ধারণাই ছিল না। তাই আগে নিজের গরুগুলাকে খাওয়াইছি, তারপরে আপনাদের কাছকে বলতেছি যে গরুগুলা কলা গাছ খাওয়ানোর ফলে কি হইলো বা আপনারা খাওয়ালে কোনো ক্ষতি হবে কি না। গরুকে কলা গাছ খাওয়ানোর পরে গরুগুলোর মধ্যে আমি তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করি নাই। অনেকেই বলছিল যে কলা গাছ খাওয়ালে পাতলা পায়খানা হয়, কেউ কেউ বলছে যে জীবনেও এসব গরুকে খাওয়াতে দেখি নাই, এগুলো এসব খাইলে গরুর আবার কি হয় না হয় এসব খেলিস না। যে কারণে একটু ভয়ই ছিলাম, কারণ যদি তেমন কিছু হইতো তাহলে আবার বাড়িতে আব্বু আম্মুর বকা খাওয়া লাগতো যে কী এগুলো বুদ্ধি করিস না করিস। আল্লাহর রহমতে তেমন কিছু হয় নাই। আর যে পরিবর্তনটা সবচেয়ে বেশি দেখলাম সেটা হলো গরুগুলো একটু বেশি প্রসাব করে, আর বেশি প্রসাব করারই কথা, কারণ ঘাসের তুলনায় কলা গাছে পানির পরিমাণ বেশি, যে কারণে প্রস্রাবের পরিমাণ একটু বেশি হয়। তো প্রস্রাব করলে সমস্যা নেই, পানি একটু কম দিলেই প্রস্রাবটা আপনারা কন্ট্রোল করতে পারবেন। আর যদি পল খায় বেশি করে তাহলে আমার মনে হয় না কখনো এই কলা গাছ খায় পাতলা পায়খানা হতে পারে। তাই যাদের এই সময় এই মুহূর্তে ঘাসের সংকট আছে বা ঘাস খাওয়াইতে পারতেছেন না, তাদের বাড়ির পাশে যদি এরকম কলা গাছ থাকে যেটার কলা কলাটা কেটে নেওয়া হয়েছে, তাহলে সেটা খাওয়াইতে পারেন। একটা কলা গাছ দিয়ে আপনি দুইটা গরুকে দুই তিন দিন খাওয়াতে পারবেন। বিশেষ করে এই মুহূর্তে শীতকালে আমাদের যে ঘাস একেবারেই নাই। আমার মতো অনেকে এই একই সমস্যায় আছেন, তারা নির্ভয়ে কলা গাছ খাওয়াইয়া কিছুদিন ঘাসের অভাবটা পূরণ করতে পারবেন। যদি আপনারা কলা গাছ পান তাহলে নষ্ট করার দরকার নেই, ওটা গরুকে খাওয়াইলে আপনাদের ঘাসের চাহিদা পূরণ হবে ইনশাআল্লাহ। তো ভয় করার কিছু নেই। দেখেন আজকে আমি আবার দ্বিতীয় দিনের মতো আজকেও গরুকে কলা গাছগুলো খেতে দিলাম। গরুগুলো মাশাআল্লাহ খুব ভালোই খায়। তাই যারা ভয়ে আছেন, ভয়ে সাহস পাচ্ছেন না, তাদেরকে বলতেছি যে কলা গাছ খাওয়ায় আপনার গরুর কিচ্ছু ক্ষতি হবে না। যে ভাবতেছেন পাতলা পায়খানা হবে, এটা হবে ওটা হবে, কিচ্ছু হবে না, আপনারা খাওয়াইতে পারেন। তবে একটা জিনিস খেয়াল করবেন, এই সময় শীতকাল, কলা গাছটা দেখলাম তুলনামূলক বেশি ঠান্ডা, গরুর ঠান্ডা লাগতে পারে। তাই গরুর গায়ে সবসময় একটা চট দিয়ে রাখবেন যাতে গরুগুলা ঠান্ডা না পায়, বা ঘরটা গরম রাখার জন্য ব্যবস্থা করবেন, তাহলেই কোনো সমস্যা হবে না। আবার একেবারে অতিরিক্ত বেশি পরিমাণে খাওয়ানো যাবে না। এই একটা গরুকে প্রতিদিন প্রায় সাত আট কেজি মতন দিবেন, তাহলেই যথেষ্ট। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।